এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে। আমি ওনাকে, ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকর্ন দিছি, দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল। উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে, রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে, আমাকে কোর্টে দিছে। ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে, আমি বলছি বিয়ে করেন, উনি বলছে না আমি পরে বিয়ে করবো, আমি বলছি না আমি রাজি হব না, পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পেলার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। উনি পরে ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর, ওনার মেয়েকে মামা প্রেম করেন সমস্যা নাই আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল। এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না, আমার ফোন ধরে না, আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো, মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা। আর আমি যেহেতু তাসমিন লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি। ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালাল ইউনিভার্সিটি পোলাপান দিয়ে। মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি। এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই, সম্পর্ক ভালোই, ওনাকে বলি যে চলেন একটু টিপা দিয়ে দেয়, যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না, যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায়, আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত, পরে আপাতত সম্পর্ক না রাখিয়েন, এক মিনিট করে সম্পর্ক রাখেন, না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে, চলেন টিপা দিয়ে আমরা একটু আলোচনা করি। উনি রাজি হলো। উনি রাজি হওয়ার পর প্রথমে বললো তুমি যাও আমি আসতেছি। আমার তো উনি এর আগে ছয় সাতবার ঘুরেছে যে চলো যাও আসতেছি, যা আসতে আসে না, যাও আসতেছি ফাঁকি দেয় আসে না, এই জন্য আমার ভয় ধরে গেছে, এ তো আসবে না, চলো তোমার সাথেই যাই। এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে, যা আবার পুলিশে খবর দিছে, দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে, আমাকে আবার পুলিশে দিবে, আমাকে আবার শাস্তি দিবে, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে। যখন দরজা দিছে তখন আমার এর আগের বার আমার বাবা মান সম্মান চলে গেছে, আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান, ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত, তো তারও তো একটা সম্মান আছে। এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে, আমি রাগ হতে আবার মরছি, এবার কাছে মরলে মরবো, বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না, নিচু করাবো না। আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি, ভাঙে ওনার হাতে একটা মারছি আমি, আমার ফল কাটা থাকুক সবসময় থাকে একটা, হাতে একটা মারছি, মারার পর ওনার ছেলে আসছে, ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে, ওরা চাকুটা নিচে দুইজনে, নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করছে এই দুই হাতে। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমাকে মারতেছে অনবিরত, যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি। এরপরে ঘটনা আমি আর বলতে পারি না, এরপরে মনে আছে এটাকে ওনার।